লাল গোপনারী হেরি হাসত মুরলীধারী।
আজ বিপিনে মিলল গোপনারী, হেরি হাসত মুরলীধারী।
বিপিনে মিলাল গোপনারী হেরি হাসত মুরলীধারী।
নিরখি বয়ান বুঝত বা, নিরখি বয়ান বুঝত বা, প্রেম সিন্ধু ভায়রি।
আর বিপিনে বিলাল গোপনারী হেরি হাসত মুরলীধারী। বিপিনে বিলাল গোপনারী হেরি হাসত মুরলীধারী। নিরকি বয়ন তুচ্ছ তোমার,
ঘুরে ঘুরে একসাথে।
নিরকি বয়ন তুচ্ছ তোমার। আরে বিপিনে বিলাল গোপনারী হেরি হাসত মুরলীধারী। বিপিনে বিলাল গোপনারী হেরি হাসত মুরলীধারী।
সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। সবাইকে একটু দেখে নি ভালো করে। ওরে বাপরে বাপরে, ওরে আমার কুটি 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 কুটি, ওরে বাবারে খাড়া রে, কি সুন্দর দেখতে। বলছি এই যে শোনো শোনো, তো তোমরা এত গভীর নিশীতে এ বনের মধ্যে কেন এসেছো গো?
নাম্বার দিতে।
ওরে ভরা পোড়া, বলে নাম্বার দিতে। হ্যাঁ শোনো, আমার কাছে কথা শোনো, কি করতে এসেছো? বলি ঘরে মাথা রাখতে পারেনি, কথা বলবে না, চুপ করবে। বলছি ঘরে কি কারোর সঙ্গে অশান্তি করেছো, ঝগড়া করেছো, না বনের শোভা দেখতে এসেছো, না কারোর সঙ্গে প্রেম করে বলে এসেছো, না বনের শোভা দেখতে এসেছো, না ফুল তুলতে এসেছো, কি করতে এসেছো বলো?
রান্নার খড়ি নাই বলে।
এই এখন ফুল ছিটাবেন না কিন্তু কেউ, ফুল ছিটানোর সময় আছে, এখন দেবে না, গুছিয়ে রাখুন, পরে দেবে। কেউ কোনো কথা বলছে না। এর মধ্যে ললিতা সখিল খুব মুখরা ঝগড়টে। এই ললিতাকে ঝগড়া করতে পারে কে এর মধ্যে? ও মা বলে আমি আস্তে আস্তে, তুমি ঝগড়া করতে পারো তো? এখন কৃষ্ণের কথা শুনে তো ললিতা সখী রেগে তো আগুন। তো বেশ ভালো কথা, তো কি করতে এসেছো বলবে না? তো বেশ ভালো। তা তোমরা যখন এসছো, যারা ঘুমিয়ে আছে, ব্রজক সভ কুশলবাত, যারা ঘুমিয়ে আছে তারা ভালো আছে তো? কত বড় সিটার, যারা এসেছে তাদের ভালো মন্দ নাই, যারা ঘুমিয়ে আছে বাড়িতে তাদের কথা জিজ্ঞাসা করছে, বলছে তারা ভালো আছে তো?
আপনারা ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছেন? হরিবল হরিবল। তো কি করতে এসেছে এবার বলো? কেউ কোনো কথা বলছে না। হরিবল। আজ কহ গোপী কিসে লাগি। তোমরা এক এক করে কেউ নাচবে না, হাতটা ধরে যুগলে মানে ঘুরে ঘুরে নাচবে, তাহলে দেখতে ভালো লাগে। গহন বনে এলে
কহে গোপী কিসে লাগি গহন বনে এলিয়ে, কহে গোপী
কিসের লাগি গহন বনে এলে,
কহে গোপী কিসে লাগি গহন বনে এলিয়ে,
কহ গোপী কিসের লাগি গহন বনে এলে,
কহে গোপী কিসে লাগি গহন বনে এলিয়ে,
এ রজনী আপন পতির ত্যায্য করে বলো,
এ ঘর রজনী আপন পতি ত্যাজ্য করে বলো,
বনে কেন এলে গোপী কিসের লাগি
কহে গোপী কিসে লাগি গহন বনে এলিয়ে,
আস্তে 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 এ রাখো, এই ছোটগুলো বসো তো। তোমরা এক জায়গায় শুধু মানে গন্ডগোল করছো, নাচতে পারছো না তোমরা। হরি বল হরি বল। নাচতে না পারলে ভালো দেখা যায় না। তোমরা বসো একটু বসো, পরে নাচবে পরে নাচবে, বসো। হরি বল। আরে দাঁড়ান না, সময় দেবেন না আমারে, একটু দেরি করেন। হরি বল হরি বল। যাও যাও তোমরা নিজ ঘরে যাও, পতি সেবা কর গোপী কি।
কিসের লাগি গহন বনে এলিয়ে, কহে গোপী কিসের লাগি গহন বনে এলিয়ে,
ফাঁকা ফাঁকা হয়ে নাচো, যাও যাও তোমরা নিজ ঘরে যাও, পতি সেবা কর গোপী কিসে যাও যাও তোমরা নিজ ঘরে যাও, পতি সেবা কর।
গোপী কিসের লাগি গহন বনে এলি হে, লাগি গহন বনে এলি হে।
নিজ পতি ছাড়ি যেবা পরপতি ভজে,
কিসের লাগি কোন বনে গেলে,
নিজ পতি ছাড়ি যেবা পরপতি ভজে।
নিজ পতি ছাড়ি দেবা পরপতি মজে,
লক্ষ্মী সম হলে পরে নরক পড়ি মরে।
গোপী কিসের
লাগি গহন বনে এলে, কহে গোপী কিসের লাগি গহন বনে এলে।
কবে গোপী কিসের লাগি গহন বনে এলি হে, কবে গোপী কিসের।
হরিবল। আচ্ছা তোমরা কি একটু ফাঁকা হয়ে নাচতে পারো না? হ্যাঁ, কত জায়গা গায়ে গায়ে নাচছো কিসের জন্য? আর তুই একজন আসা লাগতো না, এমনিতে তোমরা ফাঁকা হও। হরিবল হরিবল। শোনো, তোমরা যে গভীর নিশীতে এই বনের মধ্যে এসেছো, তোমাদের আসার কারণটা কি একটু বলবে? বলো। এক একজন তো এসেছো, ও তোমাদের ঘরে তো সন্তানাদি আছে, শ্বশুর শাশুড়ি আছে, ঘরে গুরুজন আছে, স্বামী আছে, সন্তান আছে, কি করতে এসেছো? জন্মের প্রেম করান করাবো কিন্তু। হরিবল হরিবল। কিন্তু সখীরা কেউ কোনো কথা বলছে না। ও বলছি, ঘরে কি শাশুড়ির সঙ্গে তোমাদের কলহ বিবাদ ঝগড়া হয়েছে, সেই জন্য তোমরা ঘরে মাথা না রাখতে পেরে জঙ্গলে মাথা দিয়েছো? কিন্তু সখীরা তো কেউ কিছু বলছে না। এবার গোবিন্দ বারবার জিজ্ঞাসা করছে, কেন এসেছো কেন এসেছো? তোমাদের ধর্মের ভয় নেই, কুলের ভয় নেই, মানের ভয় নেই? ছি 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 ছি, তোমরা এই গভীর নিশীতে পর পুরুষের সঙ্গে সঙ্গ করতে এসেছো, একটু লজ্জা করে না? ছি, চলে যাও। তখন ললিতা সহ্য করতে না পেরে বললে, এই যে চোরের মুখে ধর্মের কাহিনী শুনে পায় হাসি, পাপ পূর্ণ ভালো মন্দ জানে ব্রজবাসী। হ্যাঁ, তোমার মুখে ধর্মের কথা শোভা পায় না। তুমি তো সমস্ত ব্রজবাসী দ্বারে দ্বারে চুরি করে বেড়াও, মাঠে মাঠে গরু চড়িয়ে বেড়াও, সমস্ত ব্রজঙ্গনাদের মন চুরি করে বেড়াও, হরণ করে বেড়াও, ভুরু নাচিয়ে তাদেরকে হ্যাঁ মন হরণ করে বেড়াও। এখন তোমার মুখে আবার ধর্মের কথা শুনে আমাদের হাসি পেল গো। ললিতা সখী বেশ করে বলে দিয়েছে গোবিন্দকে, আর আমরা কেন এসেছি তুমি জানো না? শট, প্রবঞ্চক, লম্পট, বেঈমান, নিষ্ঠুর, হৃদয়হীন, পাষাণ, তোমার লজ্জা করে না? তুমি আমাদেরকে ডেকে নিয়ে এসেছো, তোমার আকর্ষণীয় বাঁশি বাজিয়ে আমাদেরকে বনে ডেকে এনেছো, তাই না? এখন ডেকে এনে বলছো কেন এসেছি কেন এসেছি, একটু লজ্জা তো থাকা উচিত।
হার্টলেস।
হ্যাঁ, ডেকে এনে বলছো কেন এসেছি, ছি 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 ছি, কেন এসেছি তুমি জানো না? হরিবল হরিবল। এবার কোনো কথা না বলে কি করলো গো? কোনো কথা বলছে না সখীরা। আর গোবিন্দ বারবার জিজ্ঞাসা করছে, কিন্তু সখীরা তো কোনো উত্তর দিচ্ছে না। বৈষ্ণব পদকর্তা বলতে লাগলেন, এই যে তোমাদের এই সুযোগ্য জায়গা, সুযোগ্য স্থান, আজকে তোমরা কেন এসেছো এখানে একবার কৃপা করে বলে দাও, তোমাদের আসার কারণটা কি? সখীরা কেউ কিছু বলতে চাইছেন না। সখীরা বলছেন, গোবিন্দ তুমি তোমার আকর্ষণীয় বাঁশি বাজিয়ে আমাদের এক একজনের নাম ধরে ধরে তুমি ডেকে এনেছো, আর কেন বলছো আমরা কেন এসেছি? এখনো বলে চলেছে কেন এসেছি তুমি জানো না? আমাদের লজ্জা নেই, ভয় নেই, অহংকার নেই, গরিমা নেই। আমরা সকল কিছু জলাঞ্জলি দিয়ে আমরা এই বনের মধ্যে এসেছি। কেন এসেছি জানো? তোমার ওই শ্রীচরণে ঠাঁই পাবো বলে। আমাদের সন্তানকে, স্বামীকে, গুরুজনের বাধা উপেক্ষা করে দিয়ে আজকে এই বনের মধ্যে এসেছি কেন? তোমার শ্রীচরণে ঠাঁই পাবো বলে। নিতাই গৌর হরিবল
হরিব।
হরিবল হরিবল। এবার যখন শ্রীচরণে ঠাঁই পাবো বলে যখন বললেন সকল সখীগণ, তখন গোবিন্দ খুব আনন্দিত হলেন। আনন্দিত হয়ে কি করলেন? যোগমায়াকে আশ্রয় করে রাসচক্র নির্মাণ করলেন। রাসচক্র নির্মাণ করে এবার তিনি সকল সখীদের নিয়ে রাস নৃত্যলীলায় মত্ত হলেন। নিতাই গৌর হরিবল। এইবার সুন্দর করে ঘুরে ঘুরে নাচবে, একটু সরে যাও ওইদিকে। কাঞ্চন মণিগণ জনমির মাউল,
কাঞ্চন মণি গণ জন নিরবাল,
কাঞ্চন মণিগণ জনমির মাউল,
কাঞ্চন মণি জন নির্মল
রমণী মণ্ডল মাঝে রে,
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 ওই রমণী মণ্ডল মাঝে রে।
হরি রমণী মণ্ডল মাঝে রে।
মাঝই মাঝ মহর মর কত সম,
মাঝ হি মাঝ মহামর কত সম,
মাঝই মাঝ মহমর কত সম,
মাঝ হি মাঝ মহামর কত সম,
শ্যামল নট বড় রাজ রে,
শ্যামল নটবর রাজি রে,
শ্যামল নট বড় রাজ রে,
শ্যামল নট বড় রাজ রে,
শ্যামল নট বড় রাজ রে,
হরি শ্যামল নটবর রাজি রে।
শ্যামল নট বড় রাজ রে।
শ্যামল নট বড় রাজ রে।
বা নাগর টেরে টেরে হেরা হেরাই কবয়ান,
নগর টেরে টেরে আরে রায় কো বয়ান,
নাগর টেরে টেরে হেরা হেরাই কবয়ান,
নগর টেরে টেরে আরে রায় কো বয়ান,
হেরা হেরাই কবয়ান,
আরে রায় কো বয়ান,
হেরা হেরাই কবয়ান,
আরে রায় কো বয়ান, নগর
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে,
নগর টেরে টেরে নগর টেরে টেরে।
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে।
নগর টেরে টেরে নগর টেরে টেরে।
এবার জুতে জুতে গোপী লইয়া যশোদা নন্দন, হাতর হাতর
গোপিলয়া যশোদানন্দন,
আরে জুতে জুতে গোপী লইয়া যশোদা নন্দন,
জুতে জুতে গোপিলয়া যশোদানন্দন,
ওই বৃন্দাবনে রাসলীলা করলো আরম্ভ,
হরি বৃন্দাবনে রাসলীলা করল নারমন,
ওই বৃন্দাবনে রাসলীলা করলো আরম্ভ।
আরে বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে
টেরে টেরে নগর টেরে টেরে নগর টেরে টেরে আরে রায় গো বয়ান, নগর টেরে টেরে আরে রায় গো বয়ান।
নাগর। এবার হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
আর হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তকে বন্ধনে করিয়া মণ্ডলী।
এই মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী। মধ্যে যাও, মধ্যে যাও,
আরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
রাধাকে ছাড়ো, তুমি রাধা শোনো।
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে।
নাগর
উলুধ্বনি মা, একটু উলুধ্বনি, হরি বল।
টেরে নগর টেরে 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 নগর টেরে ও নগর
রে নাগর টেরে
নাগর
টেরে টেরে আরে রায় কো বয়ান নগর টেরে টেরে আরে রায় কো বয়ান।
টেরে টেরে।
হ্যাঁ, কোন গোপী নাচে গায় কেহ ধরে তাল,
আর কোনো গোপী নাচে গায়ে কেহ ধরে তা,
কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল।
আর কোনো গোপী নাচে গায়ে কেহ ধরে তা।
এবার মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
আবার মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
মাঝখানে এবার মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
আর মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
উলুধ্বনি উলুধ্বনি মা উলুধ্বনি। ওই মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
ওই মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে
নগর টেরে টেরে।
নাগর টেরে টেরে নাগর টেরে টেরে।
টেরে টেরে নগর টেরে টেরে নগর টেরে টেরে আরে রায় কো বয়ান নগর টেরে টেরে আরে রায় কো বয়ান।
যোগমায়া আশ্রয় করিয়া নটবর,
আর যোগ মায়া আশ্রয় করিয়া নটবর,
যোগমায়া আশ্রয় করিয়া নটবর।
যোগ মায়া আশ্রয় করিয়া নটবর।
দুই দুই নাগরীর মাঝে এক এক নাগর,
আবার দুই দুই নাগরের মাঝে এক এক নাগর,
ওই দুই দুই নাগরীর মাঝে এক এক নাগর,
আর দুই দুই নাগরের মাঝে এক এক নাগর,
ওই দুই দুই নাগরীর মাঝে এক এক নাগর।
আর দুই দুই নাগরের মাঝে এক এক নাগর।
নাগর টেরে টেরে রয়ে রাই গো বয়ন।
নগর টেরে টেরে রয়ে রয়ে কবয়।
নগর টেরে টেরে আরে রায় কো বয়ান।